হ্যালো এভরিওয়ান, আমি সুস্মিতা। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও কিন্তু বেশ ভালো আছি। মিনেসোটা ছেড়ে মন খারাপ করে নর্থ ক্যারোলাইনা আসার পরেই আমাদের জীবনের সব থেকে আনন্দের পর্বের সূচনা হয়।
আজকে 14ই সেপ্টেম্বর 2024।
আমি জানতে পারলাম আমি মা হতে চলেছি, আমাদের পরিবারের ছোট্ট একটা সদস্য আসতে চলেছে। এই আনন্দটাই যেন জীবনের সব কিছু বদলে দিল। আমাদের নতুন আস্তানা, নতুন পরিবেশ, নতুন লোকজনের সঙ্গে খাপ খাইয়ে নিতে নিতে অনেকটা সময় কেটে যায়। মাঝে ছোটো খাটো ভিডিও ক্লিপ নিয়ে রাখতাম ঠিকই, তবে সেই এডিট করে ভিডিও দেওয়া হয়নি। প্রথম প্রথম তো ফার্স্ট ট্রাইমিস্টারে একটু মুড সুইংয়েরও প্রবলেম হতো, তো তার ফলে ভিডিও করলেও ভিডিও আর এডিট করা হতো না। তাই ভাবলাম আমার সব থেকে সুন্দর জার্নির বেশ কিছু মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করি, ধরা থাক আমারও স্মৃতির পাতায়। আজকে দিনটা শনিবার, ছুটি থাকায় অভিষেক বাড়িতেই। বিকেলে ঠিক করেছি দুজনে মিলে একটু বের হবো।
এখন বাজে 5:04। আমি আর অভিষেক এখন যাচ্ছি সাউথ ডেল মল। ওখানে অ্যাপেল স্টোর আছে, তারপর একটু আমরা হোম গুডসেও যাবো। তো দেখি টুকটাক তো কেনার আছে, আজকে কিনবো কিনা সেটা ফাইনাল না, তবে দেখে আসবো, দেখা যাক পছন্দ মতো জিনিস পাই কিনা।
এখানে হোম গুডস, মাইকেল, পেটকো অনেকগুলো আছে পরপর। মিনেসোটা থেকে কোনো ফার্নিচারই আনিনি, যার জন্য ওই মোটামুটি যেগুলোর প্রয়োজন, যেমন শু র্যাক বা শেলফ বা কিছু কিছু ইউটেন্সিলস কেনার জন্য আমাদের এখানে ওখানে ছুটতে হচ্ছিল। আজ এসেছি এই হোম গুডসে। আমি এর আগে কখনো হোম গুডসে যাইনি মিনেসোটায় থাকতে, তখন তো আমাদের গাড়িও ছিল না, ওই বাসে বাসে সব জায়গায় যাওয়াও হতো না। এবার এখানে এসে দেখছি হোম গুডসের জিনিসগুলো কিন্তু ভীষণ আকর্ষণীয়, আর দামও ওই কম বেশি সব মিলিয়ে মিশিয়ে।
ডাস্টবিনগুলো খুব সুন্দর, ছোটোর মধ্যে।
এই সেকশনটায় সব স্টোরেজের জিনিসপত্র, ছোট ছোট বাস্কেটগুলো কিছু কিছু সেটেও রয়েছে, এত সুন্দর সুন্দর। এগুলো যেরকম দেখুন $15 করে, তার মধ্যে তিনটে রয়েছে। ওই ধরুন 1200 টাকার মতো। এখানে ছোট ছোট সিঙ্গেল স্টোরেজগুলো রয়েছে, যেমন এটার দাম দেখুন $10, মানে ওই 800 টাকার মতো।
খুব পছন্দ হয়েছে। এটার দাম $16, 17ই ধরলাম।
জন্য রুম ডেকোরেশনের অনেক আইটেম ছিল, প্রত্যেকটা জিনিস এত নজর কাড়া, তবে ওই যে নিতে গেলেই বারবার ভাবতে হয়, আমরা তো এখানে অনেক দিনের জন্য থাকছি না, যখনই ছেড়ে যাব তখনই এগুলো ফেলে দিতে হবে। এখন তো আমরা চারপাশ ঘুরে ঘুরে ওই কোথায় কোন শপিং মল আছে, দোকান আছে, সেগুলো এক্সপ্লোর করছি। এখান থেকে বেরিয়ে সামনেই দেখি একটা মস্ত বড় টার্গেট, ওটা একটা সুপার টার্গেট। এরপর আমরা ওখানেই যাব।
এগুলো তো সব র্যাক শেলফ, এগুলো ঘড়িগুলো বেশ ভালো। ক্লিয়ারেন্স আছে, ক্লিয়ারেন্সে দুটো 10।
এগুলো ক্লিয়ারেন্সে $10 করে দিচ্ছে। এটা 50, এটার মধ্যে তিনটা আছে, এটা 1 2 3, এটাও তিনটে। এটা একটু টেবিল টাইপেরও আছে। কালোটাই নাও, আমাদের ঘরে সব কালোই নেবো। এটা $17। ও আচ্ছা, এগুলো হচ্ছে ওই খাট টাটের নিচে পায়ে দেওয়ার জন্য। আমি বলছি এটা আবার কি। আর একটা 14 ছিল, কিন্তু ওটা এরকম দেখতে। ওই চাচ্ছি ওয়ালে যেন কোনো নেল না আমাদের ইউজ করতে হয়। দেখো এই ডাস্টবিনটা আমাদের ডাস্টবিনটার মতো আগের বারের। ফটো ফ্রেমগুলো কত করে দেখো না? $40। এই ফটো ফ্রেমগুলো কত করে? এটার প্রাইসটা ও $13। ল্যাম্পগুলো খুব একটা সুন্দর না, বাট খারাপও না। দেখো একটা এরকম ল্যাম্প নেওয়া যায় 10 করে, 10 করে, মানে 800 টাকার মতো সব। এখানে যা যা আছে সব $10।
টার্গেট থেকে আমাদের কেনাকাটা হয়ে গেছে, পাশেই আছে সাউথ পয়েন্ট মল। চলুন সেখান থেকে এবার ঘুরে আসি। ওরে বাবা, আজ এত ভিড়, আমাদের পার্কিং পেতে পেতেই অনেকটা দেরি হয়ে গেল। এসেই দেখি প্রচুর মানুষ, মানে সামারে প্রত্যেকেই দেখুন ওই উইকেন্ড বলেই বেরিয়ে পড়েছেন। আর মলটা বেশ ছড়িয়ে ছিটিয়ে কিন্তু, মানে ওই আমাদের মিনেসোটার মতো একই কমপ্লেক্স বা একই বিল্ডিংয়ের মধ্যেই সব আউটলেট বা দোকানগুলো নয়, তো এর জন্য না অনেকটা জায়গা জুড়ে।
এটা ওখানে দেখো কয়েন ফেলেছে, জলে কয়েন।
আজকে আমাদের এত আনন্দের দিনে এখানে ঘুরতে এসেছিলাম কেকের জন্য। এখানে না চিজ কেক ফ্যাক্টরি একটা দোকান রয়েছে, যেখানে খুব ভালো কেক পাওয়া যায়। এখান থেকে কেক নেব, তারপর বাড়ির দিকে যাব। এখানে এত রকমের চিজ কেক, আমি প্রতিবার কনফিউজড হয়ে যাই কোনটা ছেড়ে কোনটা নেব। আর এত ভালো খেতে হয়।
ওটা নেবো, ওটা ভালো হবে খেতে।
আমাদের অর্ডার দেওয়া কমপ্লিট, এবার কেকটাকে পিক আপ করে বেরিয়ে পড়ব। আবার এখন চলে এলাম হোম ডিপোতে। আমরা শনিবার পেয়ে মানে প্রতিটা জায়গায় একবার করে ঢু মেরে নিচ্ছি।
হ্যাঁ, স্টোরেজ রুমের মতো এগুলো বিক্রি হচ্ছে। এগুলোকে ডাইরেক্ট নিয়ে গিয়ে ইনস্টল করে দেওয়ার ব্যবস্থা আছে।
আজ আমি বাড়িতেই ওই প্রেগনেন্সি কিটগুলো দিয়ে টেস্টটা করেছিলাম।
এখানে কিছু ফার্নিচার আছে।
এরপর আমি প্রাইমারি কেয়ারেও একবার ডক্টর ভিজিট করে নেব। আমরা ঢুকলাম এবার হোম গুডসে। এই হোম গুডটাকে না আমি আমাদের দেশের ওই হার্ডওয়্যারের দোকানের মতো, মানে আমি তো বলি এটা হচ্ছে আমেরিকান হার্ডওয়্যারের দোকান, যেখানে সমস্ত কিছু পাওয়া যায়।
দেখো এখানে টেবিল কিছু আছে।
এখানেও মাঝে মাঝে টুকটাক কিছু ফার্নিচার থাকে, সেগুলো একটু দেখতে এলাম।
না, কিছুই পছন্দ হলো না, বেরিয়ে এলাম। যাক, কি করা যাবে। এখানের এই গাছের পোর্শনটাই আমার কাছে বেশি আকর্ষণের, তো সেটাই একটু ঘুরে দেখি, যদি কিছু গাছ পছন্দ হয় সেটাও তুলে নেব।
এগুলো আর্ট করে।
এখানে না অ্যানুয়াল, সিজনাল, আউটডোর, ইনডোর বিভিন্ন পার্টে পার্টে গাছগুলো সাজানো রয়েছে। একসঙ্গে সারি সারি গাছগুলোকে এত সুন্দর করে সাজিয়ে রাখা, দেখতে দেখুন মনে হচ্ছে পুরো গোলাপি গালিচা বিছিয়ে দেওয়া। দেখতে সুন্দর দেখাচ্ছে, কিন্তু এখন আর হাতে সময় নেই, কিছু নেব না, চলুন বাড়ি ফিরে যাওয়া যাক।
ভালো না কোয়ালিটিটা? আমি স্ট্যান্ড অনেকদিন ধরে কেনার চিন্তা করছিলাম, জিনিসটা বেশ ভালো হয়েছে। কটা হচ্ছে? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা।
এই ছটা হাতার সেট ওই $8-এর মতো পড়েছে, ধরুন ওই 650 টাকার মতো।
কেমন?
এই যে টার্গেট থেকে সুর একটা নিয়েছি, এটার দাম ছিল $15-এর মতো, মানে ওই 1250 টাকা। তো ভালোই, খুব একটা বড় নয়, তবে মোটামুটি ঠিকঠাক কাজ চলে যাবে। এখানে সব ফার্নিচার বা যে কোনো জিনিসের সঙ্গে না খুব সুন্দর করে ম্যানুয়ালগুলো দেওয়া থাকে, ওগুলো ফলো করে নিজেরাই সেট করা যায়। বা যদি আপনি চান তবে কিন্তু আপনি হ্যান্ডিম্যানেরও সাহায্য নিতে পারেন। এই সুর একটা সেট করার পর অভিষেককে আমাদের বেড ফ্রেমটাও সেট করতে হবে। ওটা ওয়ালমার্টে অর্ডার দিয়েছিলাম, ওটা বাড়িতেই ডেলিভারি দিয়ে গেছে, কারণ যেহেতু হেভি হবে তার জন্য আমরা আর গিয়ে নেওয়ার চিন্তা করিনি। যাক, বাড়িতে ওটা সময় মতো ডেলিভারি দিয়ে গেছে, এখন ওটা নিয়ে অভিষেক বসেছে। কয়েকদিন তো আমরা এই ম্যাট্রেসের নিচেই বিছানা করে শুতাম, তা আজকে বেড ফ্রেম হওয়ায় একটু মেঝের থেকে ওপরে ঘুমাবে। সোমবারে আমি প্রাইমারি কেয়ার ভিজিট করে ডাক্তারের কাছে টেস্ট করাই এবং আমার প্রেগনেন্সি ডক্টর কনফার্ম করেন। এরপর উনি আমাকে বেশ কিছু ডক্টর সাজেস্ট করেন। উনি আমাকে অপশন দিয়েছিলেন ওবি গায়েন বা মিডওয়াইফ, আমি এর মধ্যে যে কোনো কিছু চুজ করতে পারি। কিন্তু আমার যেহেতু মিডওয়াইফ সম্পর্কে সেরকম কোনো ধারণাই ছিল না, তার জন্য আমি ওবি গায়েন মানে ডক্টরই নর্মালি চুজ করি এবং আমাকে বেশ কিছু নিয়ারেস্ট লোকেশান দেওয়া হয় যে আমি কোথায় ডাক্তার দেখাতে চাই। আমি তার মধ্যে থেকে যেটা আমার বাড়ির সব থেকে কাছে সেরকমই একটা জায়গা চুজ করি। এর সঙ্গে মেডিসিন বলতে উনি শুধু আমার একটা প্রিনাটাল ভাইটামিন আর আমার যেহেতু অ্যানিমিয়ার একটা হিস্ট্রি ছিল তাই আয়রন সাপ্লিমেন্ট স্টার্ট করতে বলেন। আর বেশ কিচ্ছু নয়, উনি বলেন নর্মাল খাওয়া দাওয়া, হাঁটা চলা, বেশ সুন্দরভাবে উনি আমাকে বলে বুঝিয়ে দেন, আমাকে বোঝান যে প্রেগনেন্সি জার্নি কী বা কেমন মেন্টাল হেলথ হতে পারে, ফার্স্ট ট্রাইমেস্টার সম্পর্কে হালকা করে একটা ধারণা দেওয়ার উনি চেষ্টা করেন। এটাই ছিল আমার ফার্স্ট প্রাইমারি ভিজিট। আমার ওয়ার্ক পারমিট না আসা পর্যন্ত প্রথম 1.5 মাস বাড়ি বসে বই পড়ে, কাজ করে, এদিক ওদিক করেই কাটাতাম। তো এই ছিল আমার প্রথম দিনের গল্প। কেমন লাগলো আজকের ব্লগ কমেন্ট করে জানাবেন কিন্তু। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন সকলে।